সম্মানিত দর্শকবৃন্দ, 70,000 টাকা টিকিটে টাঙ্গাইল ডিসি লেকের এবারে আসরের ষষ্ঠ পুরস্কার 1,30,000 টাকা পুরস্কারের বড় মাছ হিট করেন ময়মনসিংহ মুক্তাগাছার অভিজ্ঞ শিকারী মুক্তার ভাই। মাছ হিট করেই তিনি বুঝে গেছেন মাছটি বড় হবে, মাছটি পুরস্কার পাবে, সেজন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। মাছ হিট করেই পানিতে নেমে গেছেন। তার সাথে আরও দুজন সহযোগী শিকারী আছেন, তারাও খুব চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে এনে কেচিং করেন। এই বড় মাছটি দেখার জন্য শত শত দর্শক ভিড় জমিয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক 1,30,000 টাকার এই মাছটি শেষ পর্যন্ত কিভাবে আয়ত্তে আনা হয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী মুক্তার ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
বড় মাছ, বড় মাছ।
টান টান উত্তেজনা।
মাছ এসে পড়ছে কাছে,
মাছ কাছে আছে। দুজন শিকারী অলরেডি পানিতে নেমে গেছে।
উপরে দিয়ে দিবেন।
নাম্বারটা। হ্যাঁ।
ব্যাগ প্যান্টের
যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু সাইড করেন।
অর্ডার দিয়েছেন আপনারা দয়া করে অতি শীঘ্রই আপনাদের অর্ডার ডিম ওনার কাছ থেকে নিয়ে আসেন, কারণ ফ্রেশ ডিম চট্টগ্রাম থেকে এসেছে, আপনারা ডিমের টাকা সাথে নিয়ে যাবেন।
মোহাম্মদ মনির হোসেন। এইমাত্র আমরা একটি মাছ ওজন করলাম, যার 800 নম্বর 1120 গ্রাম ব্ল্যাক কাপ।
এটি প্রথম প্রাইজ।
ভাই আপনার পকেটে হাতে দেন আবার।
কাতল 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 কাতল
কাতল সুন্দরী না রুই?
কাতলা সুন্দরী।
ও খালি ঠাস ঠাস করতেছে, আল্লাহ জানে।
ও চান্স ভাই, আগে লড়েন না।
ভাই আপনাদের বলবে কল দিবে।
চান্স একটা দিছে, আরেকটা দিব।
15 লক্ষ টাকার মাছ মাশাআল্লাহ, অনেক বড় একটি কাতল মাছ।
একেবারে পুরস্কার, প্রথম পুরস্কার 15 লক্ষ টাকা।